হ্যালো ক্লাস 12 চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Basudeb Education ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা যারা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞান প্রথম চ্যাপ্টার অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, মূল ধারণা এবং রাজনৈতিক মতবাদ সমূহ থেকে কটি বাছাই করা 2 নম্বরের কোশ্চেন। তো এটি part 3। যদি তোমরা পার্ট 1 এবং 2 এর ভিডিও চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নাও। এবং যারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে ওয়েস্টফেলিয়া চুক্তিটির সম্পর্ক কী? এর উত্তর হলো, ভূখণ্ড কেন্দ্রিক সার্বভৌম জাতিরাষ্ট্র ব্যবস্থার উৎপত্তি ঘটে 1648 খ্রিস্টাব্দে। 30 বছর ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের পরে ইউরোপে ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জন্ম হয়। এই চুক্তি অনুযায়ী প্রতিটি রাষ্ট্র স্বাধীন। এই চুক্তির পর থেকে প্রত্যেক জাতিরাষ্ট্র নিজেদের মধ্যে মিথস্ক্রিয়া গড়ে তুলতে সচেষ্ট হয়। ফলস্বরূপ আন্তর্জাতিক সম্পর্ক একটি সঠিক রূপ পরিগ্রহ করে। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন কি আছে, প্রিন্সিপালস অফ ইন্টারন্যাশনাল ল এবং the great illusion গ্রন্থ দুটি কাদের লেখা? এর উত্তর হলো প্রিন্সিপালস অফ ইন্টারন্যাশনাল ল গ্রন্থটি জেরেমি বেনথামের লেখা এবং the great illusion গ্রন্থটি নরমান এঞ্জেলের লেখা। তারপরে 3 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে উড্রো উইলসনের ভূমিকা কী ছিল? এর উত্তর হলো আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে উড্রো উইলসনের ভূমিকা 1918 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি স্থায়ী শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করার পন্থা সম্পর্কে মার্কিন রাষ্ট্রপতি আদর্শবাদী উড্রো উইলসন মার্কিন কংগ্রেসের সম্মুখে তার 14 দফা দাবি সম্বলিত বক্তব্য তুলে ধরেন। এই প্রস্তাবে সমস্ত প্রকারের গোপন কূটনীতির অবসান, অস্ত্র নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠা, এমনকি ভিন্ন মতাদর্শী দেশ সোভিয়েত ইউনিয়ন ও পরাজিত জার্মান সহ সকল দেশকে সমমর্যাদা প্রদানের কথা বলা হয়। এভাবে উড্রো উইলসন আন্তর্জাতিক সম্পর্কের চর্চায় আদর্শবাদী ভাবধারা জন্ম দিয়েছিলেন। পরবর্তীকালে তার 14 দফা নীতির উপর ভিত্তি করে প্রথম আন্তর্জাতিক সংগঠন জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন আছে, কবে কেন জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো জাতিসংঘ প্রতিষ্ঠা প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর 1920 খ্রিস্টাব্দে 10ই জানুয়ারি জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনটির প্রতিষ্ঠা করার প্রধান উদ্দেশ্যই ছিল ভবিষ্যতে আন্তর্জাতিক ক্ষেত্রে যুদ্ধের সম্ভাবনাকে প্রতিরোধ করা, শান্তিপূর্ণভাবে আন্তর্জাতিক বিরোধ নিষ্পত্তি করা এবং রাষ্ট্রগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। তো যদি তোমরা এই ভিডিওর পিডিএফ নিতে চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। তারপরে দেখো 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন আছে, কবে আন্তর্জাতিক সম্পর্ক প্রাতিষ্ঠানিক মর্যাদা লাভ করে অথবা কিভাবে একটি স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্ক চর্চার প্রাতিষ্ঠানিক প্রয়াস শুরু হয়? এর উত্তর হলো 1911 খ্রিস্টাব্দে ডেভিড ডেভিসের উদ্যোগে প্রতিষ্ঠিত ওয়েলস এর বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক রাজনীতি উড্রো উইলসন প্রফেসর পদ সৃষ্টির মধ্য দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক প্রাতিষ্ঠানিক স্বীকৃতি লাভ করে জ্ঞান চর্চার একটি পৃথক ক্ষেত্র হিসেবে। তারপরে 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন কি আছে, কবে এবং কেন সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর 51টি রাষ্ট্রকে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠিত হয় সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও। প্রতিষ্ঠার কারণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসাত্মক পরিণতির পর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য এবং বিশ্বজনীন বিষয়ে দেশগুলির মধ্যে সহযোগিতা স্থাপনের জন্য সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন কী আছে? 7 নম্বর প্রশ্ন আছে, ইউনেস্কো সম্মেলনে আন্তর্জাতিক সম্পর্কের কোন বিষয়গুলি গুরুত্ব পেয়েছে? এর উত্তর হলো 1948 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে জাতিপুঞ্জের বিশেষ সংস্থা ইউনেস্কো প্যারিসে সম্মেলন আহ্বান করে। এই সম্মেলনে আন্তর্জাতিক সম্পর্ককে রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। এখানে মূলত তিনটি বিষয়ে আলোকপাত করা হয়, সেগুলি হলো আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক সংগঠন ও আন্তর্জাতিক আইন। তারপরে দেখো লাস্ট কোশ্চেন, অর্থাৎ 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন বা লাস্ট কোশ্চেন কি আছে? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ ধারার অবদান লেখো। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই এটি তোমরা এক্সামের সময় মুখস্থ করে যাবে। এর উত্তর হলো বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ ধারা। 1950-এর দশকের শেষার্ধ থেকে বিজ্ঞানভিত্তিক দৃষ্টিভঙ্গির প্রবক্তাগণ আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষণে বৈজ্ঞানিক পদ্ধতির আবশ্যিকতাকে তুলে ধরেন, যেমন অনুসিদ্ধান্ত পরীক্ষা নিরীক্ষা বা হাইপোথেসিস টেস্টিং, সংখ্যাতত্ত্বের ব্যবহার বা স্ট্যাটিস্টিক্স, পরিমাপ বা কোয়ান্টিফিকেশন, তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, প্রতিরূপ নির্মাণ ইত্যাদি অনুসরণের উপর জোর দেন। এই তাত্ত্বিকদের মতে বৈজ্ঞানিক জ্ঞান অর্জন করতে হলে সাবেকি চিন্তাবিদদের মতো অনুমান, উচিত অনুচিত প্রশ্ন ইত্যাদি পরিহার করে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসরণ করতে হবে। এই তত্ত্বের প্রধান তাত্ত্বিক হলেন ডেভিড ইস্টন, মর্টন কালাম। তো এই ছিল ক্লাস 12 4th semester রাষ্ট্রবিজ্ঞান প্রথম চ্যাপ্টার অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক থেকে কটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এই কোশ্চেনগুলি তোমরা অবশ্যই পরীক্ষার সময় দেখে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে তবে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।